আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বিক্রয়.কমের মতো আজকে আমরা এই স্টুডিওর কিছু মালামাল বিক্রি করব, সোফা টোফা সহ। কার্পেটও বিচলবেন? হায় হায় হায়, মানে এই যে এখানে আছে তবলা, এখানে কিবোর্ড রয়েছে, এই দুইটা বিক্রি করা হবে, এই লাইটটা বিক্রি করা হবে, এই যে সাউন্ড বক্সটা আছে, এই সাউন্ড বক্সটা বিক্রি করা হবে। এই সাউন্ড বক্সটা কিন্তু ইন্ডিয়ান সাউন্ড বক্স, ঠিক আছে? তো এটাতে কথা বলা যায়, কথা বলা যায়। ও এই কম্পিউটার বিক্রি করা হবে, সেই ক্ষেত্রে কম্পিউটারের আমরা কি জেনারেশন এটা আমরা দেখাবো। আর এই জিনিসগুলো বিক্রি করা হবে, অতি সত্বরই যোগাযোগ করবেন। হ্যাঁ, অতি সত্বরই যোগাযোগ করবেন। এই যে কম্পিউটার রানিং, সেটার মধ্যে আমি ভিডিও নিচ্ছি আমার পেন ড্রাইভে, যেহেতু বিক্রি করে দিবে তার জন্য আমরা কপি করে সেই নিয়ে নিচ্ছি। কিবোর্ডটা দেখেন, অন্য টিউন দেন। আর টিউন কত, কয়টা আছে টিউন?
অনেক টিউন আছে, 80-90।
আর একটা দেন। হাজার
সিক্স জেনারেশন,
এটা 6500, সিক্স জেনারেশন আর কি। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন র্যাম হচ্ছে 16 জিবি। হ্যাঁ, র্যাম 16 জিবি। এটা কত দিয়ে নিয়েছিলেন ভাই?
এটা নিয়েছিলাম আমি 60,000 টাকা।
60,000 টাকা দিয়ে কম্পিউটারটা নিয়েছিল, এখন কম দামে হইলেও বিক্রি করে দিবে।
হ্যাঁ।
তো যাই হোক, এর যে কাজ আমরা একটু দেখি।
শুধু বাইরে দেওয়ার কারণেই বিক্রি করে দেওয়া।
2000 জিবি হার্ড ডিস্ক আছে।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমার মেমোরি কার্ডটা যেটা যাইতেছে। তো যাই হোক, অতি সত্বরই কম্পিউটার, তবলা টবলা যা আছে, ওই সাউন্ড বক্স, এগুলো সব একসাথে বিক্রি করা হবে। আপনারা যারা নেবেন তো যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদেরকে।